Stop children killing. শিশু হত্যা বন্ধ করো।
শিশুরাই আমাদের ভবিষ্যৎ, শিশুরাই আমাদের পরবর্তী প্রজন্ম। তাদেরকে বাঁচতে দিন, তাদেরকে লক্ষ্যবস্তু বানাবেন না, তাদের উপর বোমা ফেলবেন না। তারা মুক্ত আকাশে বেড়াতে চায়, তারা খেলতে চায়, তারা বিদ্যালয়ে যেতে চায়, তারা শিখতে চায়। ক্ষমতার লড়াইয়ে তাদেরকে মারবেন না, তাদেরকে হত্যা করবেন না।
We want a world safe for kids. We wa- want a world safe for kids. We want a world safe for kids.
আমরা মুক্ত বাতাস চাই, বোমা নয়। আমরা মুক্ত বাতাস চাই, বোমা নয়। আমরা মুক্ত বাতাস চাই, বোমা নয়। আমরা মুক্ত বাতাস চাই, বোমা নয়।
শিশু হত্যা বন্ধ করো, শিশু হত্যা বন্ধ করো, শিশু হত্যা বন্ধ করো, শিশু হত্যা বন্ধ করো।
শিশুরা নিরাপদ জীবন চায়। শিশুরা নিরাপদ জীবন চায়। শিশুরা নিরাপদ জীবন চায়।
সকল শিশুর জীবন রক্ষা করো। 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 শিশু হত্যা বন্ধ করো। শিশু হত্যা বন্ধ করো।
আমরা শিশু, যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা শিশু, যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা শিশু, যুদ্ধ নয়, শান্তি চাই।
Stop children killing. শিশু হত্যা বন্ধ করো। শিশুরা নিরাপদ জীবন চায়। শিশুরা যুদ্ধ চায় না, শিশুরা শান্তি চায়। Stop children killing.